ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। হিন্দু ধর্মে jyotish bhaktir upay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। আজকের তিথি আজ পৌষ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় বেলা দশটা বেজে পঞ্চাশ মিনিট আরম্ভ হবে, বেলা বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজ আপনাদের বন্ধু আপনাদের সাহায্য করতে পারে। আজ যে কোনো কথা নিয়ে ঝগড়া কারোর সঙ্গে করবেন না, না হলে বৈকালের মধ্যে ঝগড়া ঝামেলা হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রাম রক্ষা স্রোত পাঠ করুন ও চাল মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, যে ব্যক্তিরা লোহার কাজ করেন তারা আজকে লাভ করবেন। আজ ধর্মের জায়গাতে বেড়াতে যেতে পারেন। আজ বন্ধুদের সঙ্গে সময় কাটবে ভালো। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওম দ্রাম দ্রিম দুরুম সা শুক্রায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আজ নতুন ইনকামের রাস্তা দেখতে পাবেন। আজ আপনার শরীরে বা আশেপাশে পজিটিভ শক্তি বুঝতে পারবেন। আজ আপনি ধন সম্পত্তি লাভ করবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং শ্রী শ্রী নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আজ আপনার কাজে নতুন টেকনিক্যাল লাগিয়ে আজকে আপনি লাভ করবেন। সোশ্যাল মিডিয়ায় আপনি আজ ফেমাস হতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে চন্দনের সেন্ট স্নান করা জলে দশ বারো ফোঁটা নিয়ে স্নান করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আজ পরিবারের সঙ্গে কোথাও ধর্মের জায়গাতে বেড়াতে যেতে পারেন। আজকে একটি জিনিস খেয়াল রাখবেন, আজকে আপনার পেটের সমস্যা হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে কোনো বিবাহিত মহিলাকে শাঁখা সিঁদুর বা শাড়ি দান করুন, আপনার দিনটি শুভ হবে।
কন্যা রাশির ব্যক্তি, আজ আপনি অন্য দেশায় কাজ করতে পারেন। আজ আপনি বাহন বা গাড়ি কিনতে পারেন। আজ বন্ধুদের কাছে ধন লাভ করতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ধর্মের জায়গাতে দুধ ও চাল দান করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আজ আপনি হেসে খেলে বেড়ালে আপনার ওপরে সবাই আকর্ষিত হবে। আজ আপনি নিজের অর্ধাঙ্গিনীর সঙ্গে কোথাও বাইরে বেড়াতে যেতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের আজকে বিবাহ প্রস্তাব আসতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মা দুর্গার একশো আট নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ পরিবারের সাহায্যে সব সমস্যার সমাধান হবে। আজ আপনার শরীর ঠিকই থাকবে। আজ আপনার সঙ্গে আপনার বন্ধুর দেখা হতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শুক্র কবচ পাঠ করুন ও কোনো মহিলাকে চিনি দান করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আজ আপনি পরিবারের সবারই সঙ্গে ভালো মেল রাখবেন। আজ আপনি নিজের কাজের জায়গায় নতুন কোনো বুদ্ধি চালাতে পারেন। আজ আপনি নতুন কোনো গাড়ি কিনতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন ও ছোট বাচ্চাদের বা ছোট কন্যাদের চকলেট বা মিষ্টি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আজ আপনি নিজের সাহসে আপনার নিজের বুদ্ধিতে সব কাজ সম্পূর্ণ করবেন। আজ পরিবারে হাসি খুশি থাকবে। আজ পরিবারের সঙ্গে কোথাও ধর্মের জায়গাতে বেড়াতে যেতে পারেন। মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান ও মা দুর্গার চণ্ডিকা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনি বাইরের খাবার খাবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। আজ আপনি সোশ্যাল মিডিয়ায় এমন কোনো কাজ করবেন তাতে আপনি ধন পাবেন। আজকে আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং দারাম দিরিম দুরুম সা শুক্রায় নম এই মন্ত্রটি একশো আটবার পাঠ করুন ও বট গাছে কাঁচা দুধ অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আজ রাজনৈতিক থেকে আপনি আজকে লাভ করতে পারেন। আজ বাড়িতে কোনো ছোট বাচ্চা আসতে পারে। আজ কোর্ট কাছারির ব্যাপারে আজকে আপনি রায় পেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শুক্র কবচ পাঠ করুন ও কোনো মহিলাকে ভোজন করান একবেলা, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।